নমস্কার, Bengali Scholar Maker ইউটিউব চ্যানেলের একটি এক্সক্লুসিভ এবং ইম্পর্টেন্ট ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। থাম্বনেলেই তোমরা বুঝতে পেরেছো যে আমরা নেট সেট পরীক্ষার যে সিলেবাস, সেই সিলেবাসের Unit 3 এর সমস্ত কাব্য কবিতার উৎস সন্ধানে আজকে ব্রতী হব এবং সেই অনুযায়ী তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওটি দেখো তাহলে প্রত্যেকটি কবির এবং কবিতার যে পত্রিকা প্রকাশকালগুলো রয়েছে সেগুলো অবশ্যই তোমরা নোট করে নিতে পারবে। এবং আমি রিকোয়েস্ট করব তোমাদের, তোমরা খাতা পেন নিয়ে অবশ্যই এই ভিডিওটি দেখার আগে খাতা পেন নিয়ে বসে পড়ো। তাহলে চলো দেরি না করে শুরু করছি আজকের খুব গুরুত্বপূর্ণ আলোচনা, যেখানে প্রথমেই ঈশ্বরচন্দ্র গুপ্তকে আমরা দেখতে পাচ্ছি এবং তোমরা এই কবিতার নাম কিন্তু পরপর তোমরা দেখতে পাচ্ছ তত্ত্ব, বড়দিন, স্নানযাত্রা, পাটা, তোপসে মাছ, আনারস, পিঠাপুলি। তাহলে এই যে কবিতাগুলো রয়েছে সেই কবিতাগুলোর মূল কাব্য ঈশ্বরগুপ্তের শ্রেষ্ঠ কবিতা, ঠিক আছে। এবং তত্ত্ব কবিতার কোনো তথ্য আমাদের কাছে নেই এবং পাওয়া যায়নি এবং সেই হিসাবে সেই জায়গাগুলো ফাঁকা রয়েছে। এবং তোমরা দেখতেই পাচ্ছ যে পত্রিকার যে সেকশনটা রয়েছে সেখানে তোপসে মাছকে দেখা যাচ্ছে সংবাদ প্রভাকর এবং আনারসকে সংবাদ প্রভাকরে প্রকাশিত হতে দেখা যাচ্ছে, ঠিক আছে। এবং এর প্রকাশকাল হিসেবে বারোশো ছাপ্পান্ন একত্রিশে জ্যৈষ্ঠ এবং বারোশো ছাপ্পান্ন আঠাশে আষাঢ় এই তারিখটা দুটো উল্লেখ রয়েছে তোপসে মাছ এবং আনারসের ক্ষেত্রে, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে। এইবারে আমরা দেখে নিই কামিনী রায়। দেখো কামিনী রায়ের পাঁচটি যে কবিতা তোমাদের নেটের সিলেবাসে রয়েছে, পাঁচটি কবিতা, সেই পাঁচটি কবিতাই আলো ও ছায়া কাব্যগ্রন্থের অন্তর্গত এবং সেটি আলো ও ছায়া কাব্যগ্রন্থটি আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছে বলে আমরা আলাদা করে কামিনী রায়ের কবিতার জন্য আলাদা ছক তৈরি করিনি, কারণ একটি কবিতার মধ্যেই তার পাঁচটি নির্বাচিত কবিতা রয়েছে, ঠিক আছে। এইবার আসি আমরা কাজী নজরুল ইসলামে। এবার কাজী নজরুল ইসলামে তোমরা দেখতে পাচ্ছ কবিতার যে তোমাদের নির্বাচিত নেটে রয়েছে বিদ্রোহী, আজ সৃষ্টি সুখের উল্লাসে, পূজারিণী, সব্যসাচী, সর্বহারা, আমার কৈফিয়ত। দেখো এখানে মূল কাব্যের, দেখো বিদ্রোহী কবিতাটা কোন কাব্য থেকে নেওয়া হয়েছে? অগ্নিবীণা, তাই না? কাব্যের প্রকাশকাল তেরোশো আঠাশ বঙ্গাব্দ, কবিতার প্রকাশকাল মাঘ তেরোশো আঠাশ, পত্রিকা বিজলি, তার মানে বিজলি পত্রিকায় এই কবিতাটা প্রকাশিত হয়েছে। আজ সৃষ্টি সুখের উল্লাসে দোলনচাপা কাব্যগ্রন্থ থেকে তেরোশো তিরিশ, কবিতার প্রকাশকালও তেরোশো তিরিশ, পত্রিকা কল্লোল। পূজারিণী কবিতা দোলনচাপা একই কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, একই কাব্যের প্রকাশকাল, কিন্তু কবিতার এই প্রকাশকাল বৈশাখের এই মাসটা কিন্তু আমাদের মনে রাখতে হচ্ছে এবং কোন পত্রিকার এই তথ্যটা আমাদের কাছে নেই। সব্যসাচী ফণি মনসা তেরোশো বত্রিশ, কার্তিক তেরোশো বত্রিশ, লাঙল পত্রিকায় প্রকাশিত হচ্ছে। সর্বহারা মূল কাব্য সর্বহারা তেরোশো বত্রিশ, চৈত্র তেরোশো বত্রিশে কবিতার প্রকাশকাল হচ্ছে এবং পত্রিকা লাঙল পত্রিকা। এবং সর্বশেষ আমার কৈফিয়ত যে কবিতাটা রয়েছে সেটাও সর্বহারা কাব্যগ্রন্থেরই অন্তর্গত, একই সালে একই তারিখে কিন্তু কবিতার প্রকাশ এবং এটি বিজলি পত্রিকায় প্রকাশিত হচ্ছে। তাহলে পত্রিকার নামগুলো কিন্তু আমাদের খুব খুব গুরুত্বপূর্ণ নেট পরীক্ষার ক্ষেত্রে, যারা আগামী জুনের নেট পরীক্ষাটা দিতে চাইছো তাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
তারপরে আমরা জীবনানন্দ দাশের চলে যাই এবং জীবনানন্দ দাশ কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং এই জীবনানন্দ দাশের আলোচনা করার আগেই তোমাদের জন্য একটি বিজ্ঞপ্তি রয়েছে। তোমরা অবশ্যই পোস্টারে দেখতে পাচ্ছ, আমরা কিন্তু আগামী পনেরোই মে থেকে ডিসেম্বর যে দু হাজার চব্বিশে যে পরীক্ষাটা হতে যাচ্ছে এবং দু হাজার পঁচিশের জুনে যে পরীক্ষা হবে, অর্থাৎ এক বছরের যে কোর্স ডিউরেশন রয়েছে আমাদের, সেই কোর্সটা কিন্তু শুরু হচ্ছে। তোমরা অবশ্যই যারা আগ্রহী তারা অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। পোস্টারে সমস্ত ডিটেলস রয়েছে, এটা দেখে কিন্তু আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারো। আমরা আগামী পনেরোই মে দু হাজার চব্বিশ তারিখে ক্লাস শুরু করব আগামী নেটের জন্য, অর্থাৎ ডিসেম্বরের নেটের জন্য। ঠিক আছে, দেখো জীবনানন্দ দাশের যে বিষয়টা সেটা সেখানে কি বলা হয়েছে যে বোধ, হাইচিল, শিকার, সিন্ধু সারস, গোধূলি সন্ধির নৃত্য এবং রাত্রি, কবিতার নামগুলো দেওয়া আছে পরপর। মূল কাব্যগুলো তোমরা দেখতে পাচ্ছ ধূসর পাণ্ডুলিপি, মহাপৃথিবী, এবং মহাপৃথিবীর থেকে দেখতে পাচ্ছ এই তিনটে কবিতা কিন্তু নেওয়া হয়েছে, হাইচিল, শিকার, সিন্ধু সারস, এই তিনটে কবিতা নেওয়া হয়েছে মহাপৃথিবী কবিতা থেকে, কাব্যগ্রন্থ থেকে। এবং এই কবিতার প্রকাশকাল যেখানে দেখতে পাচ্ছ, এই কবিতার প্রকাশকালটাও কিন্তু আমাদের ভালো মতো মনে রাখতে হবে। পত্রিকা, বোধ কবিতাটির প্রগতি, হাইচিল, শিকার, সিন্ধু সারস কবিতা পত্রিকায়, এবং গোধূলি সন্ধির নৃত্য হচ্ছে পরিচয়, এবং রাত্রি কবিতাটা হচ্ছে কবিতা পত্রিকায় প্রকাশিত হয়েছে। এই কবিতা পত্রিকায় যে প্রকাশিত হচ্ছে এটা কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণভাবে মনে রাখতে হবে। এবার আমরা আসি বিষ্ণুদে। বিষ্ণুদের কবিতার যে আমাদের চারটা রয়েছে এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবারের ক্ষেত্রে। ঘোরসাওয়ার, জল দাও, পঁচিশে বৈশাখ, গান, প্রাকৃত কবিতা, স্মৃতিসত্তা ভবিষ্যৎ এবং দামিনী। এই যে তোমাদের কবিতাগুলো রয়েছে সেগুলোর মূল কাব্যগুলো রাখা হয়েছে। ঘোরসাওয়ার নেওয়া হয়েছে চোরাবালি, কাব্যের প্রকাশকাল তেরোশো সাঁইত্রিশ উনিশশো সাঁইত্রিশ, কবিতার প্রকাশকাল তেরোশো তেতাল্লিশ শ্রাবণ, এবং পত্রিকা পরিচয়। ঠিক আছে, জলদাও কবিতা অন্বিষ্ট কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, উনিশশো পঞ্চাশ সালের প্রকাশকাল, কাব্যের প্রকাশকাল, এবং কবিতার প্রকাশকাল বৈশাখ তেরোশো সাতান্ন, পত্রিকা কবিতা। পঁচিশে বৈশাখ নাম রেখেছি কোমল গান্ধার, কাব্যের প্রকাশকাল উনিশশো তেপ্পান্ন, কবিতার প্রকাশকাল আষাঢ় তেরোশো ষাট, পত্রিকা পরিচয়, পরিচয় পত্রিকাতে প্রকাশিত হয়েছে। গান কবিতার দেখতে পাচ্ছ তুমি পঁচিশ তুমি শুধু পঁচিশে বৈশাখ, এই মূল কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে আট উনিশশো আটান্ন কাব্যের প্রকাশকাল, মে উনিশশো বিয়াল্লিশ কবিতার প্রকাশকাল, এবং অরান পত্রিকা এটা প্রকাশিত হয়েছে। প্রাকৃত কবিতা তোমরা দেখতে পাচ্ছ স্মৃতিসত্তা ভবিষ্যৎ কাব্যগ্রন্থের অন্তর্গত উনিশশো তেষট্টি, এবং এই স্মৃতিসত্তা ভবিষ্যতের কাব্যগ্রন্থের অন্তর্গত কিন্তু আমরা তিনটা কবিতা পাচ্ছি। এই তিনটে কবিতা অর্থাৎ প্রাকৃত কবিতা, স্মৃতিসত্তা ভবিষ্যৎ এবং দামিনী, এই তিনটে কবিতা আমরা স্মৃতিসত্তা ভবিষ্যৎ থেকে পাচ্ছি। এবং স্মৃতিসত্তা ভবিষ্যৎ কাব্যের প্রকাশকাল তোমরা দেখতে পাচ্ছ উনিশশো তেষট্টি সাল, এবং এর যে স্মৃতিসত্তা ভবিষ্যৎ অর্থাৎ প্রাকৃত কবিতার রচনাকাল এবং পত্রিকার সন্ধান পাওয়া যায়নি। স্মৃতিসত্তা ভবিষ্যতের যে প্রকাশকাল, কবিতার প্রকাশকাল, সেটা বৈশাখ তেরোশো ছেষট্টি সাহিত্যপত্রে এবং দামিনীর কবিতার প্রকাশকাল আষাঢ় তেরোশো সাতষট্টি দেশ পত্রিকায়। ঠিক আছে, এবার আমরা আসি সুধীন্দ্রনাথ। দেখো সুধীন্দ্রনাথ দত্তের যে কবিতাগুলো রয়েছে, তিনটি কবিতাই দেওয়া হয়েছে, তিনটি কবিতাই দেওয়া হয়েছে, জেসান, সংবর্ত ও যযাতি। এই তিনটি কবিতা একটাই কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, সেটা হচ্ছে সংবর্ত। আর সংবর্ত কাব্যগ্রন্থ প্রকাশ হয়েছে তেরোশো ষাট বঙ্গাব্দে। ঠিক আছে, সেই জন্য আলাদা করে আমরা আর এটা ছক তৈরি করিনি। এবার আসি আমরা অমিয় চক্রবর্তী। অমিয় চক্রবর্তীর দেখো আমরা এখানে যে পাঁচটা কবিতা পাচ্ছি, সেই পাঁচটা কবিতার মূল কাব্যসহ কাব্যের প্রকাশকাল, কবিতার প্রকাশকাল এবং যে দুটো কাব্য কবিতার পত্রিকায় প্রকাশিত হয়েছিল সেই তথ্য যেগুলো পাওয়া গেছে সেগুলো কিন্তু তোমাদের সামনে রাখা হয়েছে। ঘর খসড়া মূল কাব্যগ্রন্থ উনিশশো আটত্রিশ সাল হচ্ছে মূল খসড়া কাব্যগ্রন্থের প্রকাশকাল। চেতন শ্যাকরা এক মুঠো কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে উনিশশো উনচল্লিশ, কার্তিক তেরোশো ছেচল্লিশ কবিতার প্রকাশকাল কবিতা পত্রিকায়। বড়বাবুর কাছে নিবেদন মাটির দেওয়ালে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে কাব্যের প্রকাশকাল। সঙ্গতি কবিতাটি অভিজ্ঞান বসন্ত মূল কাব্য থেকে নেওয়া হয়েছে উনিশশো তেতাল্লিশ কাব্যের প্রকাশকাল। মাঘ তেরোশো চল্লিশ কবিতার প্রকাশকাল পরিচয় পত্রিকায়। বিনিময় পারাপার মূল কাব্যগ্রন্থের থেকে নেওয়া হয়েছে উনিশশো তেপ্পান্নে কাব্যের প্রকাশ। ঠিক আছে, এইবার আমরা সুভাষ মুখোপাধ্যায় আসি, যেখানে বলা হচ্ছে প্রস্তাব উনিশশো চল্লিশ, মিছিলের মুখ, ফুল ফুটুক না ফুটুক, যেতে যেতে, পাথরের ফুল, কাল মধুমাস। এবং তোমরা দেখতেই পাচ্ছ মূল কাব্যগ্রন্থ প্রস্তাব উনিশশো চল্লিশ পদাতিক কাব্যগ্রন্থ, মিছিলের মুখ অগ্নিকোণ, ফুল ফুটুক না ফুটুক ফুল ফুটুক কাব্যগ্রন্থ, যেতে যেতে যত দূরেই যাই, এবং এই যত দূরেই যাই কাব্যগ্রন্থ থেকে দুটো কবিতা নেওয়া হয়েছে, যেতে যেতে এবং পাথরের ফুল। এই দুটো কবিতা কিন্তু যত দূরেই যাই কবিতা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, এটা তোমাদের মনে রাখতে হবে। এবং রচনাকাল উনিশশো বাষট্টি, এটাও কিন্তু তোমাদের মনে রাখতে হচ্ছে। কাল মধুমাস, কাল মধুমাস কাব্যগ্রন্থ থেকেই নেওয়া হয়েছে নাম কবিতা উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দের এর রচনাকাল, এবং মিছিলের মুখ নেওয়া হচ্ছে অগ্নিকোণ কাব্যগ্রন্থ থেকে উনিশশো আটচল্লিশ। ঠিক আছে, এবার আসি আমরা সমর সেন। দেখো সমর সেনের ক্ষেত্রেও কিন্তু একই ঘটনা, যেখানে কয়েকটি কাব্যগ্রন্থ কবিতা থেকে পাঁচটি কবিতা নেওয়া হয়েছে এবং উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে কিন্তু এই কয়েকটি কবিতা কাব্যগ্রন্থের প্রকাশকাল, সেই জন্য এটাকেও আমরা আলাদা করে ছক আকারে দিই। শক্তি চট্টোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায় দেখো অনন্ত কুয়ার জলে চাঁদ পড়ে আছে, ধর্মে আছে, জিরাফেও আছে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে উনিশশো পঁয়ষট্টি সালের কাব্যের প্রকাশকাল। আনন্দ ভৈরবী কবিতাটি এই ধর্মে আছো জিরাফেও আছো, এই কাব্যগ্রন্থ থেকে চারটে কবিতা নেওয়া হয়েছে, অর্থাৎ অনন্ত কুয়ার জলে চাঁদ পড়ে আছে, আনন্দ ভৈরবী, অবনী বাড়ি আছো এবং চাবি, এই চারটা কবিতা একটাই কাব্যগ্রন্থ, সেই জন্য আমাদের মনে রাখতে সুবিধা হবে এবং প্রকাশকালটাও মনে রাখতে সুবিধা হবে উনিশশো পঁয়ষট্টি, তাই না? এর এই চারটে কবিতার মধ্যে আনন্দ ভৈরবী যে কবিতাটি রয়েছে সেটিই একমাত্র খালি নান্দিমুখ কবি পত্রিকায় প্রকাশিত হচ্ছে বলে জানা যাচ্ছে।
এবং এই চাবি কবিতাটি কৃত্তিবাস পত্রিকায় ছাপা হচ্ছে বলে জানা যাচ্ছে। তাহলে এই দুটোর ক্ষেত্রে কিন্তু আমাদের গুরুত্ব দিতে হবে, এটা মনে রাখতে হবে, ঠিক আছে। হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান, এটা মূল কাব্যগ্রন্থ এটাই, কারণ এটা নাম কবিতা, ঠিক আছে। উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে কাব্যের প্রকাশকাল। একইভাবে যেতে পারি কিন্তু কেন যাব, এটাও কিন্তু ওই একই কাব্যগ্রন্থের নাম নাম কবিতায় নেওয়া হয়েছে দুটি কাব্যগ্রন্থ থেকে, সেটা উনিশশো বিরাশি খ্রিস্টাব্দের প্রকাশকাল, ঠিক আছে। এই যে আজকের যে আলোচনাটা, এই আলোচনাটা কিন্তু অবশ্যই তোমরা খাতার মধ্যে নিয়ে রাখবে এবং নোট করে রাখবে, এটা কিন্তু প্রত্যেকটা পরীক্ষায় আমাদের কাজে লাগবে, ঠিক আছে। যদিও আমাদের সিলেবাস চেঞ্জ হওয়ার একটা কথা রয়েছে, এখন কবে হবে কী ব্যাপার তার জন্য তো বসে থাকা আমাদের উচিত নয়, সেজন্য তোমাদের সামনে আজকে এরকম করে আমাদের আলোচনাটা, আমার মনে হলো যে এই ধরনের একটা আলোচনা তোমাদের খুব প্রয়োজন রয়েছে, সামনেই পরীক্ষা রয়েছে, তোমরা অবশ্যই এটাকে চার্ট আকারে কিন্তু চোখের সামনে, যেখানে তোমরা পড়াশোনা করো টেবিলের সামনে বা কোনোখানে, সেখানে কিন্তু অবশ্যই দেওয়ালে টাঙিয়ে রাখবে, মাঝে মাঝে দেখবে, তাহলে দেখবে এগুলো আলাদা করে মুখস্থ করার প্রয়োজন হবে না, মাথায় থেকে যাবে, ঠিক আছে। এটাই নিয়ম। এইবার আমরা চলে যাই কবিতা সিং। দেখো কবিতা সিংয়ের ক্ষেত্রেও একই ব্যাপার, কারণ কবিতা সিংয়ের হরিণা বৈরী এই কাব্যগ্রন্থ অর্থাৎ উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে যা প্রকাশিত হয়েছিল কাব্যগ্রন্থের, এই হরিণা বৈরী থেকে তোমাদের নির্বাচিত যে নেটে কবিতাগুলো আছে পাঁচটি কবিতা, সেই পাঁচটি কবিতা হরিণা বৈরী থেকেই নেওয়া হয়েছে। সেই জন্য এখানে কোনো যেরকম পত্রিকারও সন্ধান নেই, কোনো তথ্য নেই বলে এই কিছু কিছু কবিকে আমরা এইভাবে রেখেছি, ঠিক আছে। তাহলে এই যে আমরা পুরো যে আজকে চার্টটা তৈরি করা আছে তোমাদের সামনে, তোমরা যে যদি আবার লুপ করে তোমরা দেখতে পারো, দেখে নিয়ে তোমরা অবশ্যই স্ক্রিনটা পজ করে করে নিয়েও তোমরা এই চার্টটা তৈরি করে রাখতে পারো বাড়িতে। তাহলে আজকের যে আলোচনা, এই আলোচনাটা থেকে আমার মনে হয় তোমাদের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। এরকমই যদি আলোচনা তোমরা পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হও, সাবস্ক্রাইব করো, লাইক করো ভিডিওটিকে, যাতে আমারও উৎসাহ বাড়ে। এই ভিডিওটিকে তোমাদের বন্ধুবান্ধবের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে তারাও জানতে পারে। আমাদের কোর্স কিন্তু পনেরো তারিখ থেকে শুরু হচ্ছে, পনেরোই মে থেকে। তোমরা চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, ডিটেলস জানতে পারো, আমরা অবশ্যই তোমাদের সহযোগিতা করব। তাহলে আজকে এখানেই শেষ করছি, দেখা হবে এরকমই কোনো এক্সক্লুসিভ ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে পরবর্তী আলোচনায়। ততক্ষণ পরিশ্রমে থাকো, পড়াশোনায় থাকো, লক্ষ্যে থাকো। ধন্যবাদ।